আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে একটা সুখবর দিই। সেটা হচ্ছে আমার কবুতর যে কিনে নিয়ে আসছিলাম, সেই কবুতরগুলোর থেকে যে এক জোড়া ডিম পেড়েছিল, সেই জোড়াটা থেকে একটা দুটো বাচ্চা ফুটেছে আল্লাহর রহমতে। আপনাদেরকে দেখাই সেই বাচ্চাটা। এই যে দেখুন বন্ধুরা, এই যে আল্লাহর অশেষ রহমতে দেখুন দুটো বাচ্চাই ফুটেছে। অনেক খুশি লাগতেছে। এখন এগুলো ডিম পারলে বাচ্চা ফুটে আরো বেশি খুশি হব ইনশাআল্লাহ। আল্লাহর অশেষ রহমতে ডিম বাচ্চা ফুটেছে। আর এই কবুতরগুলো আশা করি খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। আর সরিষা খাওয়ানোর একটা ফল দেখুন, এই যে কবুতরগুলো দেখতেছেন, পায়রাগুলো অনেক ডাকতেছে। অর্থাৎ এই যে পায়রাটাও এবং এই যে পায়রাটাও দেখেন ডাকতেছে। এই পায়রাটারই বাচ্চা ফুটেছে আর কি, এটার পায়রিটাই ডিম নিয়ে বসেছে। এখন এই কালো জোড়াটা ডিম পারেনি, আর এই যে সাদা লাল মিলে যে কালারটা, এই কবুতরটা ডিম পারেনি। আর এই পায়রাটার পায়রি নেই, এটার জন্য একটা পায়রি নিয়ে আসবো ইনশাআল্লাহ খুব শীঘ্রই। তো চলুন আমরা এখান থেকে চলে যাই, ওদেরকে ওদের মতন থাকতে দিই। আর ওদেরকে খাবার দিয়ে দিলাম, পানিও রয়েছে। তো চলুন বন্ধুরা, বের হয়ে এখন মুরগির ঘরে যাই যাক। এই যে দেখুন বন্ধুরা, ডিমের খোসা, দুটো ডিমের দুটো খোসা, এগুলো আমি বাইরে ফেলে দিয়েছি। ওদের বাচ্চা কবুতরের যে বাচ্চা ফুটেছে সেই ডিমের খোসাগুলো। চলে আসলাম বন্ধুরা মুরগির ঘরে। এই যে আমার মুরগিগুলো, কালকে আল্লাহর রহমতে মুরগিগুলো থেকে বারোটা ডিম পেয়েছিলাম। তো আজকে দেখা যাক, চলুন কত ডিম দিয়েছে, আজকে আমরা কয়টা ডিম পাই দেখে আসি। মুরগির ঘরের ভিতরে চলে আসলাম। এখানে ওদেরকে কিছু খাবার দিতে হবে, খাবার কম রয়েছে। আর এখানে পানি রয়েছে, পানি দিতে হবে না, কিন্তু খাবারটা ওদেরকে দিতে হবে। খাবারের কিছু পায়খানাও করেছে, সেটাও পরিষ্কার করে দিলাম। এখন ওদেরকে নতুন করে খাবার দিয়ে দেবো বন্ধুরা।
ওদেরকে একটু খাবারও দিয়ে দিলাম, ওদেরকে ওদের প্রয়োজন মতো খাবার দিয়ে দিলাম। পানির পাত্রটা দেখুন বন্ধুরা, এখানে অনেকটাই ময়লা, এই ময়লাটা পরিষ্কার করে দেব। মুরগির পানি যত বেশি পরিষ্কার করে দেওয়া যায় সেটাই বেশি তত ভালো। যথেষ্ট পানি রয়েছে ওদের জন্য। তো এবার দেখা যাক ওরা কি পরিমাণ ডিম আজকে পেরেছে, চলুন দেখি। এই মুরগিটা উম পাড়ার চেষ্টা করতেছে বসার জন্য, কিন্তু আমি বসাবো না এই মুহূর্তে। তো এইখানে একটা চিপার ভিতরে ডিম পড়ে আছে, ডিমটা বের করে নেই। এখানে দুটো পেলাম, আর এখানে আছে একটা, অর্থাৎ এখানে পেলাম হচ্ছে তিনটে ডিম। এবার ভিতরে দেখবো ভিতরে কয়টা ডিম পাই। আজ বন্ধুরা এখানে তিনটে ডিম ছিল, আর তিনটে ডিম নিয়ে আসলাম। এখানে আছে দুটো ডিম, এক দুটো নিয়ে আসলাম। আর এখানে আছে একটা ডিম। তো আজকে ডিম পেলাম হচ্ছে একটা, দুটো, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টা। আজকে নটা ডিম পেলাম, কালকে বারোটা পেয়েছিলাম। হয়তো বা এখনও দু একটা মুরগি ডিম পারেনি, হয়তো পারবে, পরে আসলে পাবো ইনশাল্লাহ। এই ডিমগুলো এখন এখান থেকে নিয়ে যাব। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমার মুরগিগুলো যেন সুস্থ থাকে, কবুতরগুলো যেন সুস্থ থাকে। আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।